ফের বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আন্দোলনরত চিকিৎসকদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে আবারও শিরোনামে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। জানিয়ে রাখবো, ফের বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে, তারপরেও চিকিৎসকরা কাজে যোগ দেয়নি, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ। ফের বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট কাজে ফিরতে বলা সত্ত্বেও আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দেননি। আসলে এরা ডাক্তার হওয়ার যোগ্য নয়, পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, এমনটাই বিস্ফোরক মন্তব্য করে বসলেন তৃণমূল সাংসদ। আবারও বিতর্কে শিরোনামে উঠলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট কাজে ফিরতে বললেও তারা চিকিৎসকরা, অর্থাৎ চিকিৎসকরা কাজে যোগ দেননি। এরা ডাক্তার হওয়া যোগ্য নয়, এদের পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়। একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন সরকারকে পদক্ষেপ নেওয়া উচিত এই ধরনের ডাক্তারদের বিরুদ্ধে। ফের বিতর্কে জড়ালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। চিকিৎসক অর্থাৎ আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করে বিস্ফোরক মন্তব্য করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সরকারকে এই চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথাও তিনি জানান। আন্দোলনকারীরা অমানবিক, এমনটাই বলেন তৃণমূল সাংসদ। আমরা দেখেছি আরজিকর কাণ্ডে যেমনটা উত্তাল হয়েছে গোটা রাজ্য, প্রত্যেকবার শাসকের রোষের মুখে পড়তে হচ্ছে আন্দোলনকারীদের। এবার আবারও এক তৃণমূল সাংসদের কণ্ঠে শোনা গেল এক বিস্ফোরক মন্তব্য। কি বলেছেন তিনি শোনাবো।
যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
দাদা,
এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক।
একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল।
যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে, যে যেখানে করে তার বিচার হবে। কিন্তু তা বলে এই নয় ডাক্তাররা যে অমানবিক কাজ করেছে, ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক, মানুষের জীবন নিয়ে খেলা, ভারতবর্ষের সংবিধানের 21 ধারাকে লঙ্ঘিত করা হয়েছে, অতএব এর বিচার চাই।
আপনারা শুনলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি জানালেন, ফের বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনাদের শোনালাম তার বক্তব্য। ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক, কারণ মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে এখানে, এর বিচার চায় দাবি করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ kalyan Banerjee. আবারও বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও কাজে যোগ দিতে নারাজ আন্দোলনকারী চিকিৎসকরা। একই সঙ্গে ডাক্তারদের বিদ্ধ করলেন তিনি। তিনি জানালেন, আসলে এরা ডাক্তার হওয়ার যোগ্যই নয়, পরীক্ষায় এদেরকে বসতেই দেওয়া উচিত নয়। পাশাপাশি সরকারকে এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতেও বললেন তিনি। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা বাংলা, এরই মাঝে শাসকের রোষের মুখে পড়তে হচ্ছে আন্দোলনকারী চিকিৎসকদের। এক একবার আমরা দেখেছি এক একটি আন্দোলনে যেমন বারবার হামলার ঘটনা আসছে, তেমনি শাসক দলের নেতাদের কণ্ঠে শোনা যাচ্ছে হুমকির সুর। আজ আবারও আমরা শুনলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বিস্ফোরক মন্তব্য করেন আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে। একই সঙ্গে সরকারকে এই আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতেও তিনি বলেন। আবারও বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে, তবে তা সত্ত্বেও চিকিৎসকরা কাজে ফেরেননি। আসলে এরা ডাক্তার হওয়ার যোগ্য নয়, পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, এমনটাই মন্তব্য করলেন শ্রীরামপুরের সাংসদ, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নিতেও বলেন তিনি। আবারও একবার জানিয়ে রাখবো, ফের বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে। সুপ্রিম কোর্টের শুনানিতে যে নির্দেশ দিয়েছিল কাজে ফেরার, ডাক্তারদের কাজে ফেরার যে নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই বক্তব্যটাকেই তিনি তুলে ধরেন। আবারও তিনি বলেন, সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে, তারপরেও আন্দোলনকারী চিকিৎসকরা তারা কাজে ফিরতে অনড়, এখনো তারা রয়েছেন। আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের প্রতিবেদনে যেমনটা আমরা দেখেছি, স্বাস্থ্য ভবনে এখনো তাদের অবস্থান বিক্ষোভ চলছে। গতকাল নবান্নে চিকিৎসকরা গিয়েছিলেন, আন্দোলনকারী চিকিৎসকরা নবান্নে গিয়েছিলেন, তবে রাজ্য সরকার নবান্নে লাইভ স্ট্রিমিং এর পক্ষে ছিল না, তারা রাজি হয়নি লাইভ স্ট্রিমিং এর পক্ষে। এরপরে বৈঠক ভেস্তে যায় আর সেই আন্দোলন মঞ্চেই ফিরে আসতে হয় চিকিৎসকদের। এরপরে বিতর্কে জড়ান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও চিকিৎসকরা কাজে ফেরেনি, আসলে এরা ডাক্তার হওয়ার যোগ্য না, এমনই মন্তব্য করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত আপনাকে নিউজ টাইমে। যেটা আমি জানাচ্ছিলাম, আবারও বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি চিকিৎসকদের বিরুদ্ধেও মন্তব্য করেন, কি বলবেন তিনি?
দেখুন, বিষয় হচ্ছে যে যারা খুনি এবং ধর্ষণকারীদের আড়াল করতে চায় তাদের তো আতে লাগবেই এই আন্দোলন। তারা তো ছটফট করছে যে কতক্ষণে এই খুনি আর ধর্ষণকারীদের বিরুদ্ধে আন্দোলন বন্ধ হবে। তার জন্য তারা তো নানা রকম কুকথা বলবেই। আর যে ব্যক্তি এই সমস্ত বলছে তার তো কুকথা লগ্নে জন্ম, যে কারণে জন্মের সময় হয়তো কোনো মিষ্টি পদার্থ কিছু দেয়নি, যার জন্য এই জাতীয় কথাবার্তা তার থেকে বেরোবে, এটা স্বাভাবিক আছে। যেরকম যার রুচি সেরকম তার বক্তব্য। কিন্তু যাই বক্তব্য রাখুক আর যতই চিৎকার করুক, আন্দোলন যেমন চলার তেমন অনড়ভাবে ডাক্তাররা চালাচ্ছে। সমাজের সকলের আশীর্বাদ ডাক্তারদের সাথে আছে। চোর চিটিংবাজের আশীর্বাদ না থাকলেও ডাক্তারদের আশীর্বাদ সারা বাংলার মানুষের পক্ষ থেকে আছে।
ধন্যবাদ রাহুল বাবু। যেমনটা আমাদের বিজেপি নেতা জানালেন, বিজেপি নেতার বক্তব্য শোনালাম, রাহুল সিনহার বক্তব্য শোনালাম। তিনি বলেন যে চিকিৎসকদের আন্দোলন চলবে, বঙ্গের মানুষের সমর্থন এবং আশীর্বাদ রয়েছে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে। আবারও জানাবো, বিতর্কে জড়ালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করে বসেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশকে উল্লেখ করে চিকিৎসকরা যে কাজে ফিরছেন না সেই বিষয়ে তিনি মন্তব্য করেন। একই সঙ্গে সরকারকে এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে, তবে তা সত্ত্বেও আন্দোলনকারী চিকিৎসকরা কাজে ফিরছেন না। এরা ডাক্তার হওয়ার যোগ্য নয়, পরীক্ষা বসতে দেওয়া উচিত নয় এদের। পাশাপাশি সরকারকে পদক্ষেপ নিতে বলা হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। আবারও শিরোনামে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শীর্ষ আদালতের মন্তব্য করে, শীর্ষ আদালতের নির্দেশকে উল্লেখ করে তিনি বিদ্ধ করলেন আন্দোলনকারী চিকিৎসকদের। তিনি জানান, সুপ্রিম কোর্ট বলেছে কাজে ফিরতে, অর্থাৎ সুপ্রিম কোর্ট আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, তবে তা সত্ত্বেও তারা কাজে যোগ দেননি। এরা ডাক্তার হওয়া যোগ্য নয়। সরকারকে এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলা হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
ফোনে রয়েছেন আমাদের সিপিএম নেতা তথা রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্য। বিকাশবাবু, স্বাগত আপনাকে নিউজ টাইমে। যেমনটা আমরা জানাচ্ছি আপনাদেরকে, বিতর্কে জড়িয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করেছেন, কি বলবেন?
না, আন্দোলনকারীদের বিরুদ্ধে কি মন্তব্য করেছেন আমার জানা নেই। সকলেরই মন্তব্য করার অধিকার আছে। যে যার মন্তব্যের মধ্য দিয়ে তার নিজস্ব চরিত্র, সমাজ সম্পর্কে তাদের ধারণা সেটা প্রকাশ করেন। এখন যদি আন্দোলনকারীরাও তার বিরুদ্ধে মন্তব্য করেন, এইরকম মন্তব্য পাল্টা মন্তব্য চলবে, কিন্তু বিষয়টা মন্তব্যের নয়। বিষয়টা হচ্ছে এত বড় একটা নক্কারজনক ঘটনা এই রাজ্যে ঘটেছে, প্রশাসন চূড়ান্ত ব্যর্থ, তার বিরুদ্ধে আন্দোলনকারী আন্দোলন করছেন, নৈতিকভাবে সেই আন্দোলনটা সমর্থনযোগ্য। বিষয় এবং আলোচনার বিষয়বস্তু এটাই হওয়া উচিত।
ধন্যবাদ বিকাশবাবু। আমরা শুনলাম সিপিএম নেতা বিকাশ ভট্টাচার্যের বক্তব্য। বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চিকিৎসক, আন্দোলনকারী চিকিৎসকদের বিরুদ্ধে মন্তব্য করে বসেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।